রোজা অবস্থায় যদি মা বোনদের মেন্স মাসিক শুরু হয়ে যায়, সকাল দিকে হোক আর বিকেল দিকে হোক, যদি মগরিবের আজানের 2 মিনিট আগেও হয়ে যায়, 5 মিনিট আগেও যদি শুরু হয়ে যায়, তারপরেও রোজা ভেঙে যাবে। অনেক মা বোন বলে, না না, রোজা ভাঙবে না, আর তো মাত্র 1-2 মিনিট বাকি আছে। জি না, 1 মিনিট বাকি থাক আর 5 মিনিট বাকি থাক, সকাল দিকে হোক, দুপুর দিকে হোক বা বিকেল দিকে হোক, ইফতারির সময়ের দিকে রোজা ভেঙে যাবে, আপনাকে ওই রোজার কাজা করতে হবে। এবার রোজা ভেঙে গেল তার মানে কি মা বোনরা প্রকাশ্যে খেতে লাগবে না, ওটা মা বোনরা জানে যে কিভাবে কি করতে হবে, কিন্তু রোজা ভেঙে যাবে, ওটার কাজা মা বোনদেরকে করতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ মাসালা, যদি স্বামী স্ত্রী উভয়েই অপবিত্র অবস্থাতেই সেহরি খায়, গোসল না করে সেহরি খায়, নাপাক অবস্থাতে যদি সেহরি খেয়ে নেয়, আর সেহরি খাওয়ার পর ফজরের নামাজের আগে গোসল করে, যে ফজরের নামাজ তো পড়তে হবে, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। অপবিত্র অবস্থায় যদি সেহরি খেয়ে নেওয়া হয়, স্বামী স্ত্রী হোক, আর যদি অপবিত্র অবস্থাতে সেহরি খাওয়া হলো আর সকাল করে দেওয়া হলো, তারপরেও রোজার ক্ষতি হবে না। কিন্তু আপনি যে অপবিত্র অবস্থার কারণে ফজরের নামাজকে কাজা করলেন, আর নামাজ কাজা করা হারাম, এই নামাজ কাজা করার গুনাহ আর এর সাজা আপনাকে পেতে হবে। কিন্তু নাপাক অবস্থাতে সেহরি খাবার কারণে আপনার কোনো গুনাহ হবে।